দীর্ঘ সতেরো বছর প্রবাসে থাকার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন। এমন খবরে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তার এই সম্ভাব্য প্রত্যাবর্তনকে বিএনপির রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে দেখা হচ্ছে। দুই হাজার আট সালের পর থেকে লন্ডনে অবস্থানরত তারেক রহমান দেশের বাইরে থেকেও আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক আন্দোলনে রেখেছেন সক্রিয় ভূমিকা। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে সংগঠিত গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই তার দেশে ফেরার সম্ভাব্য নিয়ে আলোচনা জোরালো হয়। তবে সেই সময়ের পার পেরিয়ে গেছে পনেরো মাসেরও বেশি। দুই হাজার আঠারো সালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাবন্দী করা হলে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন তারেক রহমান। এরপর থেকেই বিএনপির রাজনৈতিক কর্মসূচি ও আন্দোলনে তিনি কেন্দ্রীয় নেতৃত্ব দিয়ে আসছেন। যদিও দেশের বাইরে থেকে দল পরিচালনা করা নিয়ে তাকে বিভিন্ন সময় সমালোচনার মুখে পড়তে হয়েছে। প্রবাসী জীবনের কারণে ব্যক্তিগত জীবনেও একাধিক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তিনি। ছোট ভাই আরাফাত রহমান কুকুর মৃত্যুর সময় দেশে এসে শেষবারের মতো দেখা করতে পারেননি। একইভাবে মায়ের অসুস্থতার সময়ও পাশে থাকতে পারেননি। এর আগে আওয়ামী লীগ সরকারের সময় দুই হাজার তেইশ সালের উনিশ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে তৎকালীন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন তারেক রহমানকে ইঙ্গিত করে বলেন, যে দলের নেতা বিদেশে পালিয়ে থাকে, বিলাসী জীবনযাপন করে, সে দলের আন্দোলনের সাফল্যের কোনো ইতিহাস নেই। সে সময় তিনি আরও মন্তব্য করেন, আমরা বলি দেখা না দিলে বন্ধু কথা কইও না। সাহস থাকলে তারেক রহমানকে দেশে আসার আহ্বানও জানান ছাত্রলীগ সভাপতি। তিনি আরও বলেন, রাজনৈতিক নেতৃত্ব দেওয়া মানে সামনে থেকে নেতৃত্ব দেওয়া। নেতৃত্ব মানে ঝুঁকি নিতে হবে, কর্মীদের সঙ্গে থাকতে হবে, রাজপথে লড়াই সংগ্রাম করতে হবে। কিন্তু আজকে তিনি শুধু ভিডিও কনফারেন্সে বড় বড় কথা বলছেন। সাহস থাকলে বাংলাদেশে এসে রাজনীতি করুন, দেশের আইন আদালতের মুখোমুখি হন। কিন্তু তার তো বাংলাদেশে আসার হিম্মত নেই। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ সতেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান অতি সংকটে। দলের প্রধান শেখ হাসিনা সহ দলের শীর্ষ নেতারা অবস্থান করছেন দেশের বাহিরে। সেখান থেকে দেশের কার্যক্রম স্থগিত দলটির নেতাকর্মীদের দিচ্ছে দিক নির্দেশনা। এমন অবস্থায় তারেক রহমানকে নিয়ে সাদ্দাম হোসেনের সেই বক্তব্য আবারও ভাইরাল হয়েছে। সামাজিক মাধ্যমে অনেকেই সাদ্দাম হোসেন সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের ইঙ্গিত করে লিখছেন, দেখা না দিলে বন্ধু কথা কইও না। মোহাম্মদ বাইজিদ রবিন, eidin eisomoy।